কিন্তু পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের সব কিছু মেনে নিতে হয়। এতটা কষ্ট নিয়ে আর বাকি জীবনটা কাটাবো কি করে, সেটাই মানে আমি যেন আজ থেকে চিন্তায় পড়ে গেছি এমন। মানে আমি তোমাদের সঙ্গে কথা বলছি ঠিক আছে, আমার বুকটার ভেতরে যে কত কষ্ট লাগছে তোমাদের যদি বোঝাতে পারতাম। তো সংসারটা তো পুরো যেন ফাঁকা হয়ে গেছে। আর আজকে সেরকম শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তারা রাধা মাধবের আশীর্বাদে সবাই খুব ভালো আছে এই প্রার্থনা করি। তো আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। আর আজকেরও ওয়েদারটা কখন বৃষ্টি কখন যে মানে রোদ বেরোচ্ছে সে কথা বলা যাবে না। তো এই মুহূর্তে রোদ বেরিয়েছে আর আগের মুহূর্তটা খুব বৃষ্টি হয়েছে। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, কি করে না করে দেখতে থাকো। তো চলো এখন কি করে মানে সব কাজ শেষ করে ফেলেছি। আর আজকের কিন্তু ঠাকুরকে ধূপ দেওয়ার কাজ কমপ্লিট করে তারপর তোমাদের সামনে এসেছি। তো চলো দেখাই। এই যে পুজোর কাজ এখন কমপ্লিট করে নিয়েছি। আর ছেলেমেয়েরা সবাই তো খেয়ে নিয়েছে, সেটাতে দেখতেই পেয়েছো। সুজি রান্না করেছিলাম, ওরা এতক্ষণে খেয়ে ফেলেছে। আর কিরণের বাবাকেও খাবার দিয়ে এসেছিলাম, তো খেয়েছি কিনা জানি না। তো মেয়েকে স্কুলে ছাড়তে যাব, ওই দিক দিয়ে দেখে নেব। তো চলো সঙ্গে থাকো।
মেয়েকে স্কুলে দিয়ে এসে রাস্তা দিয়ে মাছ যাচ্ছিল, তো মাছ কিনে নিয়ে এলাম। আর মাছটা কেটে নিয়ে এসে লবণ আর হলুদ মাখিয়ে দিলাম। তো আজকের মাছটা রান্না করার জন্য একজন কিন্তু বলেই দিয়েছে যে আজকের সে নিজেই মাছটা রান্না করবে। তো কে রান্না করবে তোমাদের তো সেটা একটু দেখাতে হবে, তাই না? তো মাছটা আজকে কিরণের বাবা আর আমি বাড়িতে দুজন খাবো, এই জন্য এটা নিয়েছি। তো দেখো আজকে রান্নার পূজারিটা কে হয়েছে, পূজারি বদলে গেছে। আর মাছটা এই যে এখানে কড়াইতে ভাজছে। তো আজকে রান্নার পূজারি কে তোমরা সেটা দেখতে পেলে। তো আজকে শুধু না, কিরণের বাবা যে আজকের প্রথম রান্না করতে আসছে তা তো নয়, ও 18 বছর বয়স থেকে একাই রান্না করে খাচ্ছে। আর আজকের আমাকে এত বছর পর সেই টেস্টি রান্নাটা ওর হাতে পাবো কি না সেটা চেক করার জন্য আমি ওকে আজকের বললাম নিজের হাতে রান্না তৈরি মানে রান্না করে আমাকে খাওয়াতে। তো আজকে কিরণের বাবা পূজারি হয়ে গেছে আর আমি আজকের দোকানের মালিক হয়ে গেছি। আমি কিন্তু দোকানটা খুলে দিয়ে এসে এখানে কিরণের বাবার রান্নাটা তোমাদের শেয়ার করছি, কারণ কিরণের বাবা বাড়িতেই। আর এখানে দেখো কিরণের বাবা আলু কাটছে, এরপর মশলা করে নেবে। এই যে ওরে বাস, কোথাকার পূজারি সেটা বলতে পারবো না, তো ও কিন্তু মশলাটা এখানে করতে পারছে না, কারণ ও তো এখানে শিলনোড়ায় মশলা কোনো দিন করেনি, তো আজকের করতে বসেছে, তাই ও পারছে না। আমি ওকে তুলে দিয়ে আমি মশলাটা করে দিচ্ছি। তো ওকে উঠতে বলছি, ও উঠছে না। এই যে বসে গেছি, আর ও এমনই করে মানে পেঁয়াজ টেয়াজ কেটেছে, তো এইভাবে মশলা করা যাচ্ছে না শিলে, আর আমিও তো সেভাবে শিলে মশলা করি না, তো একটু অসুবিধে হচ্ছে, তো আমি করেই দিলাম শেষমেশ। আর কিরণের বাবা ওখান থেকে ডায়লগ দিচ্ছে, আমি পেরে যাব, আমি পেরে যাব। সাউন্ডটা অফ করে দিয়েছি। অফ করে দিয়েছি বলতে এখানে তো ভীষণ গরম, ফ্যান চলছিল, আর ওখানে কড়াইতে মাছ ভাজা হচ্ছিল না, এই জন্য ওর আওয়াজ আসছে। এই কারণে কথাগুলো তোমাদের শুনতে ভালো লাগবে না, এই কারণে আমি ভয়েসটা অফ করে দিয়েছি। তো এখন পূজারি রান্না করতে থাক, আর আমার মশলাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে তৈরি করে দিয়ে ওখানে দোকান খুলে দিয়ে এসেছি, ঝটাপট দোকানে চলে যেতে হবে। তো মাছটা কিরণের বাবা এতক্ষণে ভেজে নিয়েছে লাল লাল করে, আর এখন ভাজছে আলু, আলুটা ভেজে নিলে তরকারিটা তুলবে। তো আমি দোকানের দিকে চলে যাই। তোমাদের হয়তো একটু অসুবিধে হচ্ছে সব কিছু অগোছানো, কারণ আমাদের এইটুকু ঘরটার ভেতরেই সব কিছু।
তো আজকে তো রান্নার পূজারি বদলে গেছে, আর আমি এখন এক ড্রাম জল আনতে চলে যাচ্ছি। আর কিরণের বাবা ওই যে রান্না করছে, আর আমি দোকানটাতেও আছি, দোকান খুলে রেখেছি। কিরণ সোনা সাইডে ঘুমিয়ে আছে, জল নিয়ে এসে ওকে স্নান করাবো, তো সঙ্গে থাকো। তো জলটা রেখে গেলাম, আর অনেকটাই তো বাতাস হচ্ছে, কথাগুলো শোনা যাচ্ছে না। কিরণ সোনা উঠে পড়েছে, হয়তো শোনা যাবে না কথাগুলো, এতটাই বাতাস হচ্ছে এখানে। আর তোমাদের একটা কথা বলা হয়নি, তো আমি তো অনেকটা কাজের ভেতরে থাকতাম, তোমরা তো দেখতে পেতে না, আমাদের গরু ছাগল এগুলো ছিল। তো কয়েকদিন হলো কিরণের বাবা সব বিক্রি করে দিয়েছে। বিক্রি করে দিয়েছে মানে আমার কাজ কমিয়ে দিয়েছে। তো কাজ কমালে কি হয়েছে, সেই প্রথম থেকে এসেই এইগুলোর ভেতরে ছিলাম, তো সব বিক্রি করে দিয়েছে। এখন একটা গরু আর একটা বাছুর আছে। তো এইগুলোর ভিতরে যে ছিলাম, এখন যে সব কিছু ফাঁকা হয়ে গেছে, তো সত্যি কথা বলতে মানে বুকটার ভেতরে খুব কষ্ট হয় ওদের জন্য। কেউ হয়তো বিশ্বাস করবে না, পশু পাখি যারা আমরা বাড়িতে পালন করি, তো এই ছেলে মেয়ের মতো তাদের ওপর মায়া পড়ে যায়। কিন্তু এই যে গরুটা আছে আর বাছুরটা ওখানে, কিন্তু পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমাদের সব কিছু মেনে নিতে হয়।
তো অনেকটা কষ্ট আছে বুকের ভেতরে, তো অনেকটা কষ্ট বুকের ভিতরে হচ্ছে। আর কি বলো তো, এত কাজ ছুটি ছুটি করতাম তো একটার পর একটা কখন কি করব এটা নিয়ে খুব ব্যস্ত ছিলাম, কোনটার পর কোনটা করলে শেষ হবে। এখন আর সেই ঝামেলাটা নেই তো। আর সব কিছু যখন ফাঁকা হয়ে গেছে, মানে মন বলো আর সারা দিনটার সময় বলো, একা একা যে কীভাবে কাটবে। কিরণ সোনা আছে, তবুও এইগুলোর ভেতরে তো থাকতাম। তো কি বলবো, মানে এতটা কষ্ট নিয়ে আর বাকি জীবনটা কাটাবো কি করে, সেটাই মানে আমি যেন আজ থেকে চিন্তায় পড়ে গেছি এমন। মানে আমি তোমাদের সঙ্গে কথা বলছি ঠিক আছে, আমার বুকটার ভেতরে যে কত কষ্ট লাগছে তোমাদের যদি বোঝাতে পারতাম। তো সংসারটা তো পুরো যেন ফাঁকা হয়ে গেছে। আর আজকে সেরকম কিছু রান্না হবে না, ওই মাছের তরকারি ভাত দিয়েই আমরা খাবো। আর কিরণ সোনা উঠে পড়েছে, ওকে এই যে দোকান বন্ধ করে দিয়েছি, স্নান করাতে যাচ্ছি। স্নান করিয়ে গরুকে খাইয়ে, ছাগল বলে ফেলবো বলেছিলাম, কিন্তু ছাগল তো আর নেই। আর ওই বাছুরটাও বিক্রি করে দিয়েছে, বড় বাছুরটা। তো চলো সঙ্গে থাকো।
এখন সন্ধেবেলা চলে এসেছি মেয়েদের জন্য কিছু তৈরি করতে, তো দেখতে থাকো। আর সকালবেলা যে সুজি করেছিলাম না, এই নারকেলের একটা দিয়ে দিয়েছি আর একটা এখন করতে বসে গেছি। তো তোমাদের বলা হয়নি, নারকেল কটা দিদি কিন্তু পাঠিয়ে দিয়েছিল। আর এই ফাঁকে ভাত তৈরি করে নিয়েছি, কারণ কি বলো তো, বাড়িতে যাই হোক না কেন ছেলে মেয়ে কিরণের বাবার সবার জন্য ভাত চাই। আর দুধটা তো গরম করে নিয়েছি, উফ লাল লাল করে। তো এখানে কি তৈরি করব চলে এসেছি, সঙ্গে ময়দা নিয়ে নিয়েছি। এই যে ময়দাটা ঢেলে নিচ্ছি, তারপরে কিন্তু পরিমাণ মতো সুজি, চিনি, সঙ্গে ছিল নারকেল কুড়া। তো তোমরা চলে যেও না, এখানে শেষ হয়ে যায়নি, পুরোটা দেখে যাও, ভিডিওটা ছেড়ে যেও না। তো এটা কি বলো তো, এই সিজনে এটা কি সেটা একটু বলো। তো এটা সঙ্গে দিলাম তাল। তো তালের মারটা বের করে নিয়েছিলাম আর রেখেছিলাম সাইডে। তো দিয়ে এরপর ভালো করে মেখে নেব, মেখে তারপর রেডি করে তোমাদের দেখাচ্ছি। তো ততক্ষণ সঙ্গে থাকবে, চলে যাবে না আমার বন্ধুরা। তো এই যে রেডি করে নিয়েছি, তো দেখো। এরপর আমি কড়াইতে তেল দেব। তেল দিয়ে তেলটা গরম করে ভাজতে শুরু করে দিয়েছি অলরেডি, দেখতেই তো পাচ্ছ। আর তোমাদের একটা কথা বলি, আমি এত সুন্দর সুন্দর করে সব কিছু তৈরি করতে পারি না, শুধু টেস্টটা ভালো হলেই হলো। কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে সেটা কিন্তু আমি পারি না গো। এত সুন্দর করে গুছিয়ে গোল গোল করে ভাজতে আমি পারি না, আমি আমার মতনই ভেজে নিই। তো টেস্টিটা কেমন হয়েছে সেটা তোমাদের কি করে বলবো, তোমরা তো খাওনি, তো আমি খেয়েছি সেটাই বলে দিচ্ছি। টেস্টিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর তালের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, কিন্তু সাইডে মেয়েরা সবাই খেতে শুরু করে দিয়েছে। তো ওরা যে খাচ্ছে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, চলো। তো এইগুলো সবগুলো ভেজেছি, আর সঙ্গে তো ভাত হয়ে গেছে। তো এখন আমার ছুটি, সন্ধ্যেবেলাকার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। চলো মেয়েরা এখন কি খাচ্ছে দেখায়। এই যে ওরা খেতে বসে গেছে, আর খুবই টেস্টি হয়েছে, মহানন্দে খেয়ে নিচ্ছে। আর কিরণ সোনা কিন্তু
তো কিরণ সোনা এখন ঘুমিয়ে আছে, আর যদি জেগে থাকতো তাহলে তোমরা দেখতেই পেতে যে খাওয়ার মজাটাই আলাদা হয়ে যেত। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তো শেষ করার আগে কিছু কথা বলি যে আমার সুন্দর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওর শেষে একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের একটা একটা কমেন্ট আর লাইকের অপেক্ষা করি আমি। তো চলো এখনকার মতো ভিডিওটা শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বাড়ির সবার খেয়াল রাখবে।